নতুন করে ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা দিয়েছে। দীপাবলির আগে নিম্নচাপে বাংলা ভাসতে পারে বলে আবহাওয়াবিদরা আশঙ্কা করছেন। মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, বঙ্গোপসাগরে শেষে এই ঘূর্ণিঝড় তৈরির লক্ষণ স্পষ্ট। আগামী সপ্তাহের মধ্যে ঘূর্ণিঝড়টি তৈরি হতে পারে। কাতার ঘূর্ণিঝড়টির নাম দিয়েছে ডানা। ডানা তৈরি হলে ওড়িশা থেকে বাংলাদেশের খুলনার মধ্যে আছড়ে পড়তে পারে। অন্যদিকে আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। মঙ্গলবার এই ঘূর্ণাবর্ত নিম্নচাপের আকার ধারণ করবে। তা গভীর নিম্নচাপে পরিণত হয়ে ক্রমশ শক্তি বাড়িয়ে অন্ধ্রপ্রদেশ থেকে মায়ানমার যে কোনো উপকূলে স্থলভাগে প্রবেশ করতে পারে। সমুদ্র উত্তাল থাকবে, যার জেরে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। অন্যদিকে পুজো বা তার পরের কয়েকদিন পশ্চিমবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে। কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়। তবে দক্ষিণবঙ্গের আবহাওয়া শুষ্ক থাকবে বলেই জানা যাচ্ছে। ফের হাওয়া বদল হবে। সমুদ্রে প্রায় পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে ঝড় বইবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের জেরে উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস দিয়ে রেখেছে আবহাওয়া দপ্তর। প্রসঙ্গত, গত মে মাসে সাগরে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় রেমাল। একশো ত্রিশ কিলোমিটার বেগে এই ঝড় আছড়ে পড়ে। বাংলাদেশ ও দক্ষিণ চব্বিশ পরগনায় একাংশ এই ঘূর্ণিঝড়ের প্রভাবে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়। রেমালের প্রভাবে কলকাতা ও শহরতলি এলাকায় অতি ভারী বর্ষণ হয়েছিল। একত্রিশে অক্টোবর কালীপুজো, তার আগেই ঘূর্ণিঝড়ের চোখরাঙানি। তবে এই ঘূর্ণিঝড় বাংলায় কতটা প্রভাব ফেলতে তা এখনও বলা সম্ভব নয় বলেই জানা যাচ্ছে। তবে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার পরে এই বিষয়ে কিছু আবহাওয়াবিদরা বলতে পারবেন বলে মনে করা হচ্ছে। তবে ডানার সর্বোচ্চ গতিবেগ একশো ত্রিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে বলে আবহাওয়াবিদরা আশঙ্কা করছেন। পরিস্থিতির ওপর আবহাওয়াবিদরা নজর রাখছেন। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।